আমি কেন তোমার সাথে কথা বলবো? আমি কেন সেখানে যাব? আমি কেন এটা করব? এই ধরনের বাক্য কিন্তু আমরা ডেইলি লাইফে বলে থাকি। ইংলিশে বলার জন্য এটার একটা স্ট্রাকচার তো অবশ্যই আছে। সেটা কি? সেটা হলো why would I. Why would I মানে আমি কেন এটা করব। Why would I এর পরে ভার্বের ফার্স্ট ফর্ম, তারপর অবজেক্ট। Why would I, তারপরে V1, তারপরে অবজেক্ট। ব্যাস, হয়ে গেল স্ট্রাকচার। ফর এক্সাম্পল, আমি কেন এটা করব? Why would I do this? আমি কেন, why would I, তারপরে করা do, R this হলো object. Why would I do this? আমি কেন সেখানে যাব? Why would I go there? Why would I, আমি কেন যাব, গো V1, তারপরে দেয়ারটা হলো অবজেক্ট। আমি কেন সেখানে যাব? Why would I go there? আমি কেন এটা খাবো? Why would I eat this? আমি কেন তোমার সাথে কথা বলবো? Why would I talk to you? এবার এটার english কি হবে আপনারা কমেন্ট করে জানান। আমরা কেন ইংলিশে কথা বলবো? যদিও আমরা জানি আমাদের ইংলিশে কথা বলা কেন প্রয়োজন। ভিডিওটি শিক্ষণীয় মনে হলে একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thanks for watching. Have a good day.